Hi everyone, welcome to my channel. আশা করি ভালো আছেন সবাই। আজকে আমি গিয়েছিলাম একটি ফ্যাশন শোতে makeup artist হিসেবে। সেখানে গিয়ে একটা দারুণ অভিজ্ঞতা হয়েছে। ভাবলাম আমার এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করি। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চলে গিয়েছিলাম ভ্যানোতে। সেখানে গিয়ে কিছুক্ষণ বসে রইলাম, মডেল ও অন্যান্য আর্টিস্টদের সাথে গল্প করলাম। ভ্যানো থেকে আর্টিস্টদের কফি দিল। আমি যেহেতু ডায়েট করি, তাই আমার কফি আমার এক মডেলকে দিয়ে দিলাম। এরপর শুরু হলো মডেলদের সাজানো। শো শুরু হতে যেহেতু বেশি সময় ছিল না, তাই মডেলদের যত দ্রুত পারি সাজাতে শুরু করলাম। বেশ কয়েকজনকে সাজিয়েছি, কিন্তু দ্রুত কাজ করতে হয়েছে বলে ফুটেজ নিতে পারিনি। একজন শেষ তো আরেকজন এভাবে দাঁড়িয়েছিল। যাক, তারপরও সব ভালোভাবে শেষ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য। যদি আমার আরও ব্লগ পেতে চান তবে অবশ্যই সাবস্ক্রাইব my YouTube channel এবং ফলো my page. আরও বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকুন। আবারও ধন্যবাদ সবাইকে।